আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, পাটের বাজার দরের আপডেটটা নিয়মিত আপনাদের দেওয়ার চেষ্টা করছি, সঙ্গে থাকবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে এটি কিন্তু আপনারা জানতে পারবেন। বর্তমানে আমরা দেখতে পেয়েছি যে কোনো কোনো জেলায়, বিশেষ করে ফরিদপুর অঞ্চলের জেলাগুলোতে পাটের নতুন পাট বাজারে কিন্তু আসা শুরু করে দিয়েছে এবং বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতেই পাট আসতে এখনো এক মাস, কোনো কোনো জেলায় তারও বেশি সময় লাগবে। কারণ অনেক জেলায় আছে পাট কাটতেই পনেরো বিশ দিন পরে কাটা শুরু হবে এবং সেখানে জাগ দেওয়ার একটা টাইম আছে, তার মানে দেড় মাসের কমে হবে না। তবে কোনো কোনো জেলায় যে পাটগুলো আসছে সেই পাটগুলো আমরা দেখতে পাচ্ছি যে যে পরিমাণ দামে বিক্রি হচ্ছে, অর্থাৎ চার হাজার প্লাস, এমনকি বিয়াল্লিশশো একচল্লিশশো টাকা আমরা পাট বিক্রি হতে দেখছি। এবং নতুন পাট এই দামে বিক্রি হচ্ছে কোনো কোনো জেলায়, কিন্তু পুরাতন পাটগুলো চার হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, পাবনাতেও চার হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এখন একটা বিষয় যে এই যে বাজার দরটা, গত বছরের যে বাজার দরটা ছিল, অর্থাৎ আটত্রিশ চার হাজার বা বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছিল, এবছর শুরুতেই আমরা যেটা দেখতে পাচ্ছি আটত্রিশশো টাকা থেকে চার হাজার টাকা এবং নতুন পাট বিয়াল্লিশশো টাকা। কিন্তু গত বছরে আমরা যে বাজার দরটা দেখেছিলাম শুরুতে, সেখানে আঠাশশো টাকা, অর্থাৎ ছাব্বিশ থেকে আঠাশশো টাকায় আর যারা স্টক করে তারা কিন্তু পাটগুলো সংগ্রহ করতে পেরেছিল। এবং হঠাৎ করে পাটের বাজার দর বৃদ্ধি পেয়ে যখন আটত্রিশশো উনচল্লিশ চার হাজার বা বিয়াল্লিশশো তেতাল্লিশশো টাকা হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে সেই মুহূর্তেও অনেকে কিন্তু পাট সংগ্রহ করেছিল এবং তারা খুব বেশি লাভ করতে পারেনি। কিন্তু প্রথম পর্যায়ে যারা সংগ্রহ করেছিল তারা লাভ করতে পেরেছিল। কিন্তু এবছর বিষয়টা আমরা একটু ব্যতিক্রমভাবে দেখছি, অর্থাৎ এই বছরে যেটা মনে হচ্ছে যে প্রথম যে পাটগুলো বাজারে আসছে তারা বা আসবে সেগুলো কিন্তু ভালো দামে বিক্রি হবে এবং এই সময়টাতে বাজারের ভাব বোঝার আগে যারা ক্রয় করবে তাদের কিন্তু লস হতে পারে। কারণ অ্যাভেলেবল পাট যখন বাজারে আসবে তখন বাজারটা কিছুটা ডাউনের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু পাট ব্যবসায়ী যারা আছে তারা যখন পাটগুলো সংগ্রহ করে এবং যারা এমনভাবে সংগ্রহ করা শুরু করে পাটের চাহিদাটা বৃদ্ধি পায় কিন্তু যোগানটা কমে যায়, ঠিক সেই সময় কিন্তু পাটের বাজারটা আমরা দেখি বৃদ্ধি পেতে থাকে। প্রিয় দর্শক, তাই প্রথম বা শুরুতে আপনি যখন পাট সংগ্রহ করবেন অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন যে শুরুতে পাটের বাজার দর যদি বেশি হয় পরবর্তীতে সেটা ডাউনে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আপনি যখন পাট সংগ্রহ করবেন অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন, কারণ অনেক টাকা বা অনেক পুঁজি ইনভেস্ট করেন, সেখান থেকে তো লাভ আসা লাগবে। যদি লাভ না আসে তাহলে কিন্তু এই ব্যবসায় লস খেলে আপনি বা আপনার অর্থনৈতিক ক্ষতিটা হয়ে যাবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আবার জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি পরিবারে যুক্ত হওয়ার জন্য, অর্থাৎ ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে। তাহলে বিভিন্ন কৃষি পণ্য সম্পর্কে আপডেট আপনারা জানতে পারবেন এবং সেই সাথে আন্তর্জাতিক বাজার কেমন যাচ্ছে এবং দেশীয় উৎপাদন কেমন হচ্ছে, সেই সাথে কি পরিমাণ আমদানি হচ্ছে, বাংলাদেশে কি পরিমাণ স্টক আছে, বাজার কোন দিকে যেতে পারে, এই বিভিন্ন নিউজ পেপার থেকে নিউজ পেপারে যেটা বলা হচ্ছে বা এ সংক্রান্ত যারা বিশ্লেষক আছে তাদের মতামত সবকিছুই কিন্তু তুলে ধরা হবে Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।